নিজের স্বার্থ উদ্ধার করতে মানুষের বিশ্বাস নিয়ে এতটাও খেলবেন না যে মানুষটা অমানুষ হয়ে যায়। বিশ্বাস করেন, ভদ্র মানুষ যখন দেখে যে আমার ভদ্রতা মানুষ উইকনেস হিসেবে দেখে, আমার ভদ্রতা মানুষ আমার দুর্বলতা হিসেবে দেখে, তখন ওই মানুষটা না জানোয়ার হয়ে যায়, অমানুষ হয়ে যায়। আর একজন ভদ্র মানুষ যখন অমানুষ হয়ে যায়, তখন সে বিশ্বাসঘাতক বেঈমানদের গোষ্ঠী উদ্ধার করতে তার খুব বেশি একটা সময় লাগে না। আর যারা নিজের স্বার্থ উদ্ধার করতে একটা মানুষের জীবন নষ্ট করতে একটা মুহূর্ত ভাবে না, একটা সেকেন্ড টাইম নেয় না, এদেরকে মানুষও ছাড় দেয় না, এদেরকে স্বয়ং আল্লাহ তাআলা নিজেও ছাড় দেন না। এজন্য কারো বিশ্বাস ভাঙার মতো, নিজের স্বার্থ উদ্ধার করার জন্য কারো সততা নিয়ে খেলার মতো এই নিকৃষ্ট ফাঁদে কেউ পা দেবেন না। নিজে ভালো থাকেন, নিজের স্পেসে হ্যাপি থাকেন, আল্লাহ আপনার জীবনে অনেক বেশি বরকত দিবেন। আপনি বিশ্বাস নিয়ে খেলবেন, আল্লাহ আপনার সমস্ত মান সম্মান ইজ্জত মাটির সঙ্গে মিলিয়ে ধূলিসাৎ করে দিবেন।